দেখো, তেমাথার পুজোটা যে কারণে বিখ্যাত, সেই মাতৃ প্রতিমা, একদম সুউচ্চ মাতৃ প্রতিমা। জঙ্গল কেটে যে বাড়ি তৈরি করা হচ্ছে আজকালকার দিনে, সেই জিনিসগুলোই কিন্তু এই পুরো অংশটার মাধ্যমে বোঝানো হয়েছে। গত বছরগুলোর তুলনায় একটু বেশ হাইটটা বড়ই লাগছে। কাগজ বিক্রেতাদের যে জীবনটা, সেটাই কিন্তু একদম খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যেতে কিন্তু মাতৃ প্রতিমা আমি এখনো পর্যন্ত তো যতগুলো পুজো দেখলাম, একদম প্রথম দেখলাম। মায়ের মাথার মুকুটে কিন্তু এখানে রয়েছে শ্রী জগন্নাথ দেব। নমস্কার সকলকে, আরেকটা নতুন ভিডিওতে সকলকে welcome. তোমাদের আমি এখন দেখাতে চলেছি চন্দননগরের জ্যোতির্মোড়ের কাছে যে কটি বড় বড় জগদ্ধাত্রী পুজো রয়েছে, সেই পুজোগুলোর পুজো পরিক্রমা। মানকুণ্ডু স্টেশন থেকে তোমরা পায়ে হাঁটা পথে পনেরো মিনিটে পৌঁছে যাবে জ্যোতির্মোড়। সেই জ্যোতির্মোড়ের কাছেই কিন্তু হয় সবথেকে বড় পুজো তেমাথা সর্বজনীনের যে রানীমা, সেই রানীমার পুজো। তার সাথে কিন্তু আরও অনেকগুলো পুজো হয়ে থাকে তেমাথা সর্বজনীনের ওই রাস্তাটা ধরে বা তার উল্টো দিকের যে রাস্তাটা রয়েছে, মানে তোমরা যেই রাস্তা ধরে আসবে মানকুণ্ডু স্টেশন থেকে, তারপর লিচুতলার দিকেও কিন্তু অনেকগুলো পুজো পরপরভাবে হয়ে থাকে। সমস্ত পুজোগুলোই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। চলো এখান থেকে তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এটা হলো জ্যোতির্মোড়। এইদিকে রাস্তাটা ধরে তোমরা পেয়ে গেলে পেয়ে যাবে লিচুতলা। এইটা হলো তোমার সার্কাস মাঠ এইদিকের রাস্তাটা। আর এইটা কিন্তু হলো একদম তেমাথার যে রানীমা, সেই রানীমা যাওয়ার কিন্তু চলে এসেছে একদম তেমাথার রানীমার পুজো মণ্ডপের সামনে। এবছরে তাদের পুরো পুজো মণ্ডপটা দেখতেই পাচ্ছ। চন্দননগরে খুব পরিচিত একটি জায়গা যে স্ট্র্যান্ড ঘাট, সেই স্ট্র্যান্ড ঘাটের আদলে কিন্তু তাদের এই বছরের পুজো মণ্ডপটা সাজানো হয়েছে। কি সুন্দরভাবে একদম সম্পূর্ণ হয় যে স্ট্র্যান্ড ঘাটটা রয়েছে, পুরো একদম সেরকমভাবেই কিন্তু এই পুরো পুজো মণ্ডপটাকে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো, এবার তোমাদের দেখাচ্ছি তেমাথার যে পুজোটা সেটা কিসের জন্য বিখ্যাত। সেটা হলো এটা এই মাতৃ প্রতিমা, একদম সুউচ্চ মাতৃ প্রতিমা। তো এই মাতৃ প্রতিমার জন্যই কিন্তু তেমাথার পুজোটা প্রচুর বিখ্যাত একটি একটি পুজো। আর এখানে দেখতে পাচ্ছ এই পুজো মণ্ডপের ভিতরেও কিন্তু পুরানো দিনের চন্দননগরের বেশ কিছু ছবিও রয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এদিকটাতেও রয়েছে স্ট্র্যান্ড রোডের ছবি। আর এখানটাতে দেখতে পাচ্ছ, এখানটাতে কিন্তু বেশ কিছু বিখ্যাত মনীষীদের ছবি ওপরটাতে খুব সুন্দরভাবে তাদের নাম সহকারে লেখা, মানে তাদের ছবিও দেওয়া রয়েছে। তেমাথার পুজোটা যে কারণে বিখ্যাত, সেই মাতৃ প্রতিমা, একদম সুউচ্চ মাতৃ প্রতিমা। চন্দননগরের বুকে সবথেকে উঁচু মাতৃ প্রতিমা কিন্তু হয়ে থাকে এই তেমাথা সর্বজনীনের। তেমাথায় শিব মন্দিরের মাতৃ প্রতিমাই হলো সবথেকে উঁচু মাতৃ প্রতিমা এই গোটা চন্দননগরে। এই বছর কিন্তু চন্দননগরে অলরেডি আমরা দেখেছি যে একদম বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী, কিন্তু সেটা হয়েছে সম্পূর্ণভাবে ফাইবার কাস্টিংয়ের স্ট্রাকচারে। একদম মাটির প্রতিমা বলতে গেলে কিন্তু মানে সবথেকে উঁচু প্রতিমা হচ্ছে তেমাথার এই মাতৃ প্রতিমা। দেখতেই পাচ্ছ একদম সুউচ্চ মাতৃ প্রতিমা। আর মায়ের সাজটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে করা হয়ে থাকে প্রত্যেক বছরই। একদম সোনালি রঙের খুব সূক্ষ্ম কাজে কিন্তু মায়ের পুরো সাজটা করা হয়ে থাকে। আর মায়ের মাথার মুকুটটা দেখছো একদম সম্পূর্ণ রূপোর মুকুট। মায়ের হাত থেকে শুরু করে মায়ের গলা, মায়ের যে সীতাহার সমস্ত কিছু কিন্তুই রয়েছে এখানে। রূপো দিয়ে অলংকার দিয়ে কিন্তু এখানে মাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর তোমাদেরকে আরো কিছু জিনিস দেখাচ্ছি, দেখো এখানে সিংহের মাথাতে কিন্তু রয়েছে তিনটে রূপোর মুকুট। কতটা সুন্দর লাগছে খালি দেখো তেমাথার রানীমা। সত্যি এই ঠাকুরকে যে তেমাথার রানীমা বলা হয় থাকে, এই ঠাকুরকে যে রানীমা বলা হয়ে থাকে, তার কারণ কিন্তু এটাই, একদম এতটা সুউচ্চ মাতৃ প্রতিমা আর তার সাথে কিন্তু মায়ের এতটা সুন্দর সাজ। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে মায়ের মুখশ্রীটা। তলা থেকে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই পুজো মণ্ডপের সাইডের অংশগুলোও দেখতে পাচ্ছ কিন্তু মানে একদম ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা রয়েছে। আর এখানটাতে দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম মাতৃ মন্দির, এটা কিন্তু একদম প্রতিষ্ঠিত মানে মাতৃ মন্দির ভিতরের অংশটা। আর ওপরটাতে লেখা রয়েছে তেমাথা শিব মন্দির জগদ্ধাত্রী পূজা সমিতি। দেখো এতটাই উঁচু এখানে মায়ের যে পুরো মূর্তিটা, মায়ের প্রতিমাটি, যে মায়ের মাথার মুকুটটাও কিন্তু এখান থেকে পুরোপুরিভাবে দেখা যাচ্ছে না। এর ওপরও কিন্তু মুকুটটা বেশ অনেকটাই উঁচু রয়েছে। সেটা কিন্তু মুকুটটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের দেখতে হবে পুরোপুরিভাবে বিসর্জনের দিন, কারণ এখান থেকে কিন্তু মায়ের মাথার মুকুটটা সম্পূর্ণভাবে দেখা কখনোই যায় না। আর সু সুউচ্চ যে প্রতিমা, সেই প্রতিমাই হয়ে থাকে এখানে প্রত্যেক বছর। এখন চলে এসেছি আমি গোন্দলপাড়া অম্বিকা অ্যাথলেটিক ক্লাবের যে পুজোটা হয় সেই পুজোটা। দেখতেই পাচ্ছ সামনের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে এখানটায় সাজিয়ে তোলা হয়েছে। একদম বিভিন্ন রকমের গাছের ডালপালা শিকড় যেগুলো আমরা দেখে থাকি সেগুলো দিয়ে কিন্তু এখানটা সাজিয়ে তোলা। দেখো একদম বিভিন্ন রকমের গাছ কেটে ফেলার পর সেই যে অংশগুলো পড়ে থাকে সেইগুলো দিয়েই কিন্তু পুরো অংশটা করা হয়েছে। আর এদিকটায় দেখতে পাচ্ছ একদম জঙ্গল কেটে যে বাড়ি তৈরি করা হচ্ছে আজকালকার দিনে, সেই জিনিসগুলোই কিন্তু এই পুরো অংশটার মাধ্যমে বোঝানো হয়েছে। এটা কিন্তু একটা সত্যিকারের বাড়ি তৈরি হচ্ছে, সেটার মধ্যেই তারা পুজো মণ্ডপের এই পুরো অংশটাকে খুব সুন্দরভাবে সামঞ্জস্য করে ফিট করিয়েছে। আর এটা হলো একদম মূল মণ্ডপের আগের অংশটা। আর গাছ কেটে ফেলার ফলে ফলে যে সমস্ত বন্য প্রাণীরা রয়েছে, যে সমস্ত জঙ্গলের প্রাণীরা, তাদের জীবন যে বিপন্ন হয়ে যাচ্ছে সেটাই কিন্তু এইটুকু জায়গার মধ্যে বোঝানো হয়েছে। ওদিকের অংশগুলোতেও বেশ কিছু এই কাটা গাছের অংশ দেখানো হয়েছে। দেখো তাদের কিন্তু এই বছরের থিম রয়েছে গাছেদের আর্তনাদ। তো গাছ কেটে ফেলার ফলে আমাদের পরিবেশ যে বিপন্ন হচ্ছে সেই জিনিসটাই কিন্তু তাদের পুরো পূজা মণ্ডপ জুড়ে একদম ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে তাদের এই বছরের সম্পূর্ণ মানে মূল মণ্ডপ। আর মূল মণ্ডপের ভিতরের অংশটা কিন্তু ঠিক এরকমভাবেই সাজিয়ে তোলা হয়েছে। মাঝের অংশটা একটা বিশাল গাছের মতন করে করা হয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছ মাকড়সার জালও হয়েছে। আর এই গাছের মধ্যে থেকে কিন্তু বেশ কিছু ডালপালা বেরিয়ে এসছে, দেখো সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু একদম সাইডের অংশগুলোও করা হয়েছে। আর ওপরটা কিন্তু রয়েছে সম্পূর্ণ যে ছোট ছোট ঝুড়িগুলো হয়ে থাকে সেই ঝুড়ি দিয়ে। অংশগুলোতেও গাছ কেটে ফেলার ফলে আমাদের জীবন যে বিপন্ন হচ্ছে সেগুলোই ছোট ছোট স্ট্রাকচারের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। দেখো দেখো একদম মাতৃ প্রতিমা কিন্তু এখানে আহ সাবেকি যে মাতৃ প্রতিমা আমরা দেখে থাকি সেরকম কিন্তু এখানে নেই। এখানে রয়েছে একদম সম্পূর্ণভাবে অন্য সাজে মাতৃ প্রতিমা। দেখতেই পাচ্ছ এখানে মাকে একদম আলাদা রকম ভাবে সাজানো হয়েছে, পুরো পুজো মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু এখানে মাতৃ প্রতিমাটিও করা হয়েছে। মাকে কিন্তু এখানে বিভিন্ন রকম অলংকারেও সুসজ্জিত করা হয়েছে, সেটাও দেখতে পাচ্ছ। খুব সুন্দর কিন্তু লাগছে এই মণ্ডপের সাথে মাতৃ প্রতিমাটি। দেখো দেখো এখন কিন্তু চলে এসেছি আমি বেসোহাটা সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর পুজো মণ্ডপের একদম সামনে। এই বছরে তাদের থিমটা কিন্তু মানে তারা পুরো চন্দননগর নিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তাদের এই বছরের থিমেতে আমরা দেখতে পাচ্ছি, তাদের পুজো মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি চন্দননগরের একদম পুরো যে ম্যাপটা, তোমাদেরকে একটু জুম করে দেখাই। ওপরে দেখতে পাচ্ছ, ওপরে গোন্দলপাড়া থেকে শুরু করে আহ খলিশানি, তারপর চন্দননগরের যে স্ট্র্যান্ড ঘাট বা জোড়াঘাট আমরা যেটাকে বলে থাকি, সেই জোড়াঘাট পুরোটাই কিন্তু রয়েছে একদম এই মানে পুজো মণ্ডপের মধ্যে। আর তার সাথে এখানে চন্দননগরের বিভিন্ন ইতিহাসও কিন্তু আহ এখানটায় তুলে ধরা হয়েছে। সাইডের অংশগুলোতে বেশ কিছু ছবির মাধ্যমে চন্দননগরের অনেক ইতিহাস এখানটায়। এই দিকটাতে কিন্তু বেশ কিছু মাইল ফলক রয়েছে, দেখতেই পাচ্ছ।
ডাকছো কেন বারবার? তুমি তো জানো আমার বয়স হয়েছে, আমি এখন আর আগের মতো দেখি না, দেখলেও তেমন ভাবে তাকান না।
আর এই দিকটাতে রয়েছে তোমাদেরকে যে বললাম বিভিন্ন রকমের শাল দিয়ে কিন্তু চন্দননগরের বুকে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা, সেগুলোকেই ছবির মাধ্যমে, আর তার তলাতে কিন্তু লেখাগুলোও লেখা রয়েছে, ছবির মাধ্যমে কিন্তু মেনলি এগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা হলো একদম মূল মণ্ডপ।
ফ্রান্স, আজ আমার জন্মদিন।
এর ওপরটাতে তোমাদেরকে দেখালাম আমি চন্দননগরের ম্যাপটা।
এই কত বয়স হলো আমার?
এই দিকটাতেও বেশ কিছু ওই রকমেরই মানে ছবি রয়েছে।
দাঁড়াও তাকাও।
যে সমস্ত বিপ্লবী বা স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন বা যে সমস্ত বিপ্লবীদের সাথে চন্দননগরের কোনো কানেকশন রয়েছে এবং চন্দননগরে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার মধ্যে যে সমস্ত বিপ্লবীরা রয়েছেন তাদের সকলের ছবি কিন্তু এখানটাতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর ইংরেজদের বিরুদ্ধে আহ চন্দননগরের বুকে যে সমস্ত প্রতিবাদ এবং বিপ্লবগুলো হয়েছে সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে সেই জিনিসগুলো এখানটাতে ফুটিয়ে তোলা হয়েছে।
আমি তোমার দেওয়া এই বছরটা বিশ্বাস করো, আজও তোমার ফুটবলে জিতলে আমি আনন্দ পাই।
দেখো হলো বেসোহাটা সর্বজনীনের মাতৃ প্রতিমা, একদম সুবিশাল মাতৃ প্রতিমা আমরা যেরকম দেখে থাকি প্রত্যেক বছর। তবে এই বছরের মাতৃ প্রতিমাটি দেখে কিন্তু মানে গত বছরের তুলনায়, বিগত বছরগুলোর তুলনায় একটু বেশ হাইটটা বড়ই লাগছে।
আমার শরীর ঋণের সাদা মানিয়ে দাঁড়িয়ে। আমার তোমার প্রতি কোনো রাগ নেই, অনুমান নেই, কোনো ক্ষোভ নেই, আছে শুধু করুণা।
আহ বিশাল মাতৃ মানে সুবিশাল মাতৃ প্রতিমা আমরা যেটাকে বলে থাকি। আর হাত মায়ের হাতে কিন্তু দেখতে পাচ্ছ এখানে বেসোহাটা লেখা যে চাঁদমালাটি রয়েছে।
দেখো মাকে এখানে কতটা সুন্দরভাবে একদম সোনালি সাজেতে সাজিয়ে তোলা হয়েছে। মায়ের মাথার মুকুটটাও কিন্তু অনেকটাই উঁচু রয়েছে, দেখতে পাচ্ছ। মায়ের ব্যাকগ্রাউন্ডে যে যে চালচিত্রটা রয়েছে একদম দুটো ধাপে কিন্তু রয়েছে চালচিত্রটা, আর পুরো চালচিত্রটাই কিন্তু রয়েছে একদম সোনালি সাজে। একদম সুবিশাল মাতৃ প্রতিমা, তার সাথে এই রকমের সাজ কিন্তু মানে খুব সুন্দর লাগছে, তলা থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মণ্ডপের মধ্যে কিন্তু এখানে লেখা রয়েছে আমাদের গর্ব সর্বোচ্চ প্রতিমা, এবং তলাতে কিন্তু লেখা রয়েছে আমাদের গর্ব আলোকসজ্জা সহ শোভাযাত্রা। চন্দননগরের বুকের যে সমস্ত বিখ্যাত জিনিসগুলো সেগুলোই কিন্তু মণ্ডপের এই অংশটাতে খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছ। এখন কিন্তু আমি চলে এসেছি চন্দননগরের লিচুতলার যে জগদ্ধাত্রী পুজো, লিচুতলা সর্বজনীন যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজোর একদম সামনের অংশটাতে। এখানে দেখতে পাচ্ছ তাদের ব্যানারটাও দেওয়া রয়েছে। এই বছরে কিন্তু তাদের ভাবনা রয়েছে বিবর্তন। তাদের পুজো মণ্ডপটা কিন্তু ঠিক এরকমভাবেই সামনের অংশটা তৈরি করা হয়েছে। চলো ভিতরে গিয়ে তোমাদের ভিতরের অংশটাও দেখাতেই পাচ্ছ। পুজো মণ্ডপের সামনেটা কিন্তু টিনের ওপর বিভিন্ন রকমের খবরের কাগজ দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। বেশ কিছু ওই সাইকেলের চাকাও এখানে ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের খবরের কাগজের অংশ কিন্তু কেটে রাখা রয়েছে। এদিকটাতেও রয়েছে, এদিকেও রয়েছে। ইংরাজি বাংলা সমস্ত কিছু মিশিয়েই কিন্তু বিভিন্ন রকমের খবরের কাগজের অংশ এখানে রাখা রয়েছে। আর পুরো মানে খবরের কাগজ বিক্রেতাদের যে জীবনটা সেটাই কিন্তু একদম খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কিছু খবরের কাগজ বান্ডিল করে রাখা রয়েছে। এখানটায় দেখতে পাচ্ছ একদম খবরের কাগজ বিক্রেতাদের একটি মানে স্ট্রাকচারও করা হয়েছে, সেটাও কিন্তু করা হয়েছে পুরোটাই খবরের কাগজ দিয়ে, একদম নিউজ পেপার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তাদের এই বছরের পুরো মানে ভাবনাটা তারা পুরোটা করেছে। দেখো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তারা পুরো একদম স্টেশনের মতন করে করেছে, রেলওয়ে স্টেশন। সামনে দেখতে পাচ্ছ এদিকটায় ট্রেনও রয়েছে। আর রেলওয়ে স্টেশনে বসার যে সিটগুলো হয় তা সেই সিটাতে কিন্তু একজন বসে আছে, সেরকমও করা হয়েছে। তার সাথে যারা খবরের কাগজ বিক্রি করে সেই অংশটাও এখানটাতে করা হয়েছে। চলো আর একটু সামনে যাওয়া যাক। আর একটু সামনে কিন্তু গিয়ে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন যে খবরের কাগজ বা নিউজ পেপার বলো সেগুলো কিন্তু এখানে দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
লাফিয়ে লাফিয়ে উঠে চলেছে। এখন সময়ের সঙ্গে তাল মিলিয়ে না চললে চলবে কেন? আজকাল যেমন চোখ খামটে দেওয়ার যুগ নেই। খবর এখন আর্থসামাজিক, মনস্তাত্ত্বিক নানা প্রেক্ষাপটে বিশ্লেষণ করে পডকাস্ট তৈরি হচ্ছে।
এদিকটাতে বেশ কিছু জিনিস মানে চলছে প্রজেকশন শো এর মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছ আমরা সকালবেলা যে মানে যে সমস্ত খবরের কাগজ বিক্রেতারা আমাদের বাড়িতে একদম সকালবেলায় খবরের কাগজ বা নিউজ পেপার পৌঁছে দেয়, তাদের অংশগুলোও কিন্তু খুব সুন্দরভাবে পুরোটাই পুজো মণ্ডপ জুড়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
পডকাস্ট অতি দ্রুত বিবর্তনের দ্রুত এই সংবাদ এখন অডিও ভিজুয়াল মাধ্যম হয়ে উঠেছে। নমস্কার বলুন, তাহলে আমার লোক পর্যন্ত বৈধ ভক্তিবন্ত
এদিকটাতেও দেখতে পাচ্ছ কিন্তু সেইগুলোই করা হয়েছে একদম খুব সুন্দরভাবে।
জানি না, ভবিষ্যৎ কিছু নাই।
আর একদম ওপরের দিকটা যদি তোমাদের দেখাই তাহলে কিন্তু ওপরের দিকটা দেখতে পাবে খবরের কাগজগুলো একদম গোল করে বান্ডিল পাকিয়ে কিন্তু সেগুলোকে সুতো দিয়ে ঝোলানো আছে।
শুধু এটুকু জানি, সে দুশো আড়াইশো বছর আগে জেমস হিকি সাহেবের হাত ধরে আমি এই ভারতবর্ষে এসেছিলাম।
দেখো সাইকেলের মধ্যে খবরের কাগজ দিয়ে সে সাইকেলগুলো ওপরটাতে খুব সুন্দরভাবে ইনস্টলেশন করা হয়েছে।
সেই সতেরোশো আশি সালে সেই থেকে আমি লড়ে যাচ্ছি।
পুরো পুজো মণ্ডপটা কিন্তু একদম কাগজ দিয়েই করা হয়েছে, অসাধারণ কিন্তু লাগছে।
লোকে তখন আমাকে ডাকতো বেঙ্গল।
ডেবিট জোড়া লোকালি প্রেস না এলে খবর সংগ্রহ করা আর অল্প খরচে ছেপে অনেক অনেক।
দেখো একদম চায়ের দোকানটাও কিন্তু এখানে পুজো মণ্ডপের মধ্যেই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা।
আমিও তখন নতুন উদ্যমে টকবগে, একটু একটু করে আমার সাহস বাড়ছে।
দেখতেই পাচ্ছ মাতৃ প্রতিমার যে মুখশ্রীগুলো সেগুলো খবরের কাগজ দিয়ে করা হয়েছে।
আমার হাবে ভাবে চলনে বলনে তখন আধুনিকতার ছোঁয়া।
খুব সুন্দরভাবে কিন্তু এখানে অনেক কিছু বুঝিয়ে তোলা হয়েছে খবরের কাগজ দিয়েই শুধু।
আমি রাষ্ট্রকে ছুঁড়ে দিচ্ছি প্রশ্ন, কেন, কি, কিভাবে?
দেখো এখানে দেখো কত খবরের কাগজ রয়েছে।
রাষ্ট্র শ্রম দিতে হচ্ছে আমাকে।
আর এই হলো কিন্তু তাদের এই বছরের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ এখানে কিন্তু একদম অন্য রকমের সাজেতে মাতৃ প্রতিমাকে সাজিয়ে তোলা হয়েছে।
তারপর দেশ স্বাধীন হলো, আরো কিছু পরে আমাদের দুটো টিভি হলো, টেলিভিশন এলো, আর খবর পরিবেশনের ধরনও এর বদলে গেল।
খুব সুন্দর কিন্তু লাগছে পুরো মাতৃ প্রতিমার সাজটা। এই সাজেতে কিন্তু মাতৃ প্রতিমা আমি এখনো পর্যন্ত তো যতগুলো পুজো দেখলাম একদম প্রথম দেখলাম, আর খুব সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমা।
মানুষ টিভির পর্দায় খবর দেখতে ও শুনতে বেশি পছন্দ করতে লাগলো। একসময় শুরু হলো খবরের সরাসরি সম্প্রচার, লাইভ নিউজ।
মায়ের ব্যাকগ্রাউন্ডের চালচিত্রটাও কিন্তু পুরোটাই হচ্ছে থার্মোকল দিয়ে করা হয়েছে।
আর এখন
থার্মোকল বা স্পঞ্জের যে মেটেরিয়ালগুলো হয় সেইগুলো কিন্তু কেটে কেটে খুব সুন্দরভাবে করা হয়েছে।
আর এখন তো পৃথিবীর যে কোনো প্রান্তের খবর মুঠো ফোনে মুহূর্তের মধ্যে একেবারে হাতের নাগালে।
অসাধারণভাবে কিন্তু এখানে মাতৃ প্রতিমা সাজিয়ে তোলা হয়েছে। দেখো
রাস্তাঘাটে, কাজে কর্মে মোবাইল প্রযুক্তি দুনিয়া জুড়ে বিপ্লব এনে দিয়েছে। সমতাটা অবিশ্বাস্য রূপান্তরে।
আমি এখন কিন্তু চলে এসেছি গোলাপবাগের যে পূজা মণ্ডপ জগদ্ধাত্রী পুজোর, সেই পূজা মণ্ডপের একদম সামনে। এবারে তাদের থিম কিন্তু রয়েছে দিল্লির যে লালকেল্লা, সেই লালকেল্লার আদলে তাদের পুরো পূজা মণ্ডপটা এই বছর সেজে উঠছে। আর এই পূজা মণ্ডপটা কিন্তু লিচুতলার যে পূজা মণ্ডপটা মণ্ডপটা তোমাদেরকে দেখালাম তার কিন্তু একদম কাছেই রয়েছে এই পুজো মণ্ডপটা। মোটামুটি হাঁটা পথে তোমরা যদি আসো তাহলে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই তোমরা এই পুজো মণ্ডপটায় চলে আসবে। দেখতে পাচ্ছ তাদের পুজো মণ্ডপের ভিতরের অংশটা কিন্তু এরকমভাবেই পুরোপুরিভাবে সাজানো হয়েছে। একদম খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা অংশই এখানটায় সাজিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। একদম ওপরটায় যদি তোমাদের দেখাই, ওপরে কিন্তু ইন্ডিয়ার ম্যাপও রয়েছে, আর অনেক স্বাধীনতা সংগ্রামীদের মানে বিপ্লবীদের কিন্তু ছবিও ওপরটাতে দেওয়া রয়েছে। সাইডের অংশগুলোর ওপরেও কিন্তু অনেক ছবি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে যেমন নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবি রয়েছে, ওদিকটাতে কিন্তু রয়েছে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের ছবি। এ কিন্তু হলো এই বছরের গোলাপবাগের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। এখনো ওপরের অংশটায় সাইডের অংশগুলো সম্ভবত এই ধরনের কিছু থার্মোকলের কাজ করা হবে। ওপরের অংশটা হয়ে গেছে, এখনো কিন্তু সাইডের অংশগুলো বাকি রয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা একদম অন্যরকম সাজে। এখানে কিন্তু ডাকের সাজে নয়, এখানে কিন্তু একদম অন্যরকম সাজে মাতৃ প্রতিমা সেজে উঠেছে, অসাধারণ। এখন আমি চলে এসেছি সার্কাস মাঠের যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের সার্কাস মাঠের এই বছরের ভাবনায় রয়েছে চলো ফিরি। অর্থাৎ এই বছর আমরা ত্রিধারা সম্মেলনীতে যে পুজো মণ্ডপটা দেখেছিলাম সেই পুজো মণ্ডপটাই কিন্তু এই পুরো সার্কাস মাঠ জুড়ে করা হয়েছে। সে কিন্তু রয়েছে সেই মা কালীর যে একদম উগ্র রূপের মূর্তিটা, সেই মূর্তিটা দেখো।
এটা কিন্তু তমলুকের একটি কালী পুজোতেও হয়েছিল, সেখান থেকে কিন্তু এই পুরো মণ্ডপটা এসেছে এখানে। তো দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু গণেশজির যে একদম আদি রূপের যে মূর্তিটা ছিল আমরা দেখেছিলাম ত্রিধারাতে, সেটাই কিন্তু এখানেও রয়েছে। আর এই দিকের অংশগুলো কিন্তু আমরা ত্রিধারাতে দেখেছিলাম এবং ঘাট হিসাবে ইউজ হয়েছিল, এখানে কিন্তু এগুলো একদম জাস্ট এরমভাবেই রাখা হয়েছে। আর এখানটাতে একদম মূল যে না মাতৃ মন্দির, সেই মাতৃ মন্দিরের মধ্যে রাখা হয়েছে মহাদেবকে। দেখো এখানে রয়েছে মহাদেব, জুম করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। আর সেই যে ঝর্ণার অংশটা সেটা কিন্তু একদম এই দিকটাতে করা হয়েছে। দেখো এখানেও কিন্তু মহাদেবের আরেকটি মূর্তি রয়েছে ওপরের অংশটায়। আর সার্কাস মাঠের যে মাতৃ প্রতিমা, দেখো এই হলো এই বছরের সার্কাস মাঠের মাতৃ প্রতিমা, একদম কিন্তু সোনালি রঙের সাজে মাকে সাজানো হয়েছে। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস হলো মায়ের মাথার মুকুটে কিন্তু এখানে রয়েছে শ্রী জগন্নাথ দেব। দেখো কতটা সুন্দর লাগছে মাকে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। একদম সোনালি সাজ হলেও কিন্তু খুব সুন্দরভাবে মাকে, সোনালি সাজ হলেও কিন্তু মাকে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মায়ের মুখশ্রীটা দেখো কতটা সুন্দর লাগছে। দেখো এখানে কিন্তু লেখা রয়েছে রাজরানী। আমাদের তেমাথার রানীমার পরেই কিন্তু রয়েছে এই সার্কাস মাঠের পুজো। তো এই মাকে কিন্তু বলা হয়ে থাকে চন্দননগরের সার্কাস মাঠে কিন্তু জাস্ট আগেটা করেই হয়ে থাকে এই পুজোটা। এটা হলো চালাবাগান বালক সমিতির যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো। এই বছরে তাদের পুজো মণ্ডপটা কিন্তু একদম সিম্পলের ওপরই সাজানো হয়েছে। আহ এই বছরের মাতৃ প্রতিমা একদম সম্পূর্ণ চিরাচরিত যেরকম ডাকের সাজের মাতৃ প্রতিমা হয়ে থাকে সেই মাতৃ প্রতিমাই কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। অসাধারণ কিন্তু লাগছে। দেখো মাকে কিন্তু এখানে ডাকের সাজ ছাড়াও আরো বিভিন্ন রকম সাজাতে সাজিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ সেটা। আর মায়ের গলাতে কিন্তু রয়েছে একদম সম্পূর্ণভাবে বেগুনি রঙের ফুল দিয়ে সাজানো মালা, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।